জৎ তর লামসংসেন রু মারেগ বংশ আদি অবৈসা ফিরুকা তে কস অবংা কালীকুমার রুপনি পারানী বরং বিবুসাই যাগুলো বংশ আদি রে বে বুজনাইমানী ও বুজন মাইমি সঙ্গেমানী মানফিলে অব অবংা কালীকুমার রূপারা ও পাল বাকুপা দল তো অল র থালাইগি সামু তামমানী অবন মানফিলি পাল বাকসা গ্রুপ দেখেবা পাল দল অ মাইমি মামি সুলাই মানে সাকতারে ফুং আখ্যানো মামি সুলাই এই কমপ্লিট খেলাই দায়িত্ব ও অ মামি সুলাই অবন মানফিলি পালবাকসা বাকসা গ্রুপ সঙ্গ ও পালবাকসা গ্রুপ যে কোনো পান্ডা সবাং খাই সামু তাই মামি সুং মানে আমহের জুবাসু খেলাই সাকতারি ন পাল বাকসা খাইন পর সামু হুমু তাই মানে মানফিলি রুখা অ কালকুয়ার পারানী যে যেকোনো পান্ডা সবাবো সামু হুম পালবাকায়ী সামুমার মানথি নুখা তিনি জরাত অবংকা ভদ্রকুমার রুপি তাই বনবিহি হিরাদেবি রুপিণী বংশন চার জার্মানী পান্ডা অ বংশনি বুজন ও মামি সং থানী অলবাক গ্রুপ নি খরকা আদং একেবার সদস্য ববাই কোসলাই লাইন বতাম হিসা আরণ্য কীসা তাব সঙ্গে লাইন কীসা বলুন

পূর্ণজয় আচ্ছা আচ্ছা পূর্ণজয় বি বুজন না আজন খাই সাবো খে সাত্রা সাবা আদ্র ভদ্র কুমার আচ্ছা ভদ্র কুমার পূর্ণজয় সুমাবো ফানে তাহ cái có vậy thì cái này, bùn rắn cái mận, à cái siri siri trên đấy đấy nương núi phai, nương bức xạ trái cây núi phai, có vậy bùn rắn cái mận, trái cây phong trào núi phai vầy, phai, à cha, cái có vậy hay là cái trên siri siri này níom, bùa phát triển bên có vậy cái bảo liên hợp, cái tơ lồng lưới, máy đóng sáu mươi bốn bùn rắn, bùn hơn, abo trên siri siri này nè, à cha, siri

broke ra ấy mới khởi sáng tạo, à mới bắt đầu khởi, broke ra ấy ra một hành nữa, bốn tuần ạ, những idea, tinh thần say sưa, à, được, còn sẽ còn tinh say sưa cho nó này phải là dễ tắt hong của nó, muốn thì câu quan của nó, câu quan là này sắp thay bộ não đó. ক'ৰ মাইনিক চক্ৰানে পাল বাক্সা গ্ৰুপ দিম পাল বাক্সা গ্ৰুপ না পাল বাক্সা গ্ৰুপখাই কালিকমা ৰূপমপাৰ কাই তদল চুবাৰ খাইজনে বদল ফুলক না আচ্ছা আচ্ছা তং বদল নেবচা আদং বা ক্ৰকে নেব চদস্য মেম্বাৰ হা আচ্ছা আচ্ছা এইখিনি নেকি তাং বদল অহা চক্ৰাই দাগা দাগা নু কাহে পাৰা বিচাৰ যি পানদাখাই ব্ৰ বদল বদল খায়ে পালবাক চা খায়েই হাইজাই নু এইখিনি তাৰ পাই খাই মোক্ৰমিট্ৰ

কাচমিং কালিকাৰ পাৰা আচ্ছা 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 বদল' নদ আৰু কা নদং বা মেম্বাৰ কস নো তাবো জমাতে গে দোকা আসলে জমাতে জমাতে হদারও রে অবহেইখায় বুঝানো হয়ে অনেকটা আচ্ছা আচ্ছা আচ্ছা

Teblok kacang pilih tong mahinu tak. Aja, eh agen di sini siri sini nih, klimu, tongmu, sini kalsar abu kesari kesah kumai tongka, tabok, eh tabok isa, kesah-kesah cangkang sapi, mari neng nu Aja, kup hamkok siapu te, eh serap satseng, kesah kumai tongka, bah, onai dong apa-apa pangpaik kena, tabok teksah, kasih say, asa sekifil, peifikah, sini tongmu samu bona. Uh. নাংমা নামা কওক যে সামানী খুব খা খুব নামমি কওক একদম বুজি মটন আইতাব নেকি চাছমা দাদি আদম জমাতি আচ্ছা আদম হৰি জমাতি নক বাকচা গ্ৰুপ তামলি না বৰ খুব একটিভা অংশ পাণ্ দিবর জরানি কীর্তন সাবা মানে কীর্তন সাবানি কসার গীতা বো পাঠ খাই অমংখা গীতা পাঠ খাই মানে গীতা পাঠ খাইবে খেয়ে তাই সেরাইফিলকা অ পান্ডা নি অরব পান্ডা ও লুকুর যারা সবাই সমান জাগ্রফানো সারাও মেরাও রব ভাইমাদা ফেবিকা তাই ব্রহ্মগো গীসা

আমরা আগিলা পরিবেশ পাইছি ওখানে নতুন নতুন যে পরিবেশ এটা নাই আগিলা পরিবেশ আমি খুব সুন্দর ভালোবাসি আচ্ছা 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 আমি ব্যবহারের মাধ্যমে আমি যাই না ওই দুঃখদার লোক আমি আই টেবিল চেয়ার কই আমি না জানে সব জায়গা আমি আছি এর লাগে আমি খবর লিয়েছি আমার পাতিজার আমার বৌমা নাকি বিআই তো আজকে আমাদের এই জনজাতি তিপ্রা যে প্রোগ্রামটা এই যে একটা ভোজন তো এই নিয়মগুলিকে আগের পরম্পরা আপনি কি মনে করেন হ্যাঁ আগের এই যে আমরা হিন্দু ধর্মে এই কাজ করছি কখনো এই কাজ করে না মানে ওখানে একটু একটু কমে গেছে না কাছাকা মতো করে না যে কীর্তন করছে আগে কিন্তু গানটা কীর্তন ভালোবাসতাম ওখানে করে কিতা ও হে সৈন্য দে হে সৈন্য দে কোনো কাম নাই যে কি গানটি গাইছে আমি খুব পছন্দ করছি তাহলে আপনি আজকের এই প্রোগ্রামটা দেখে আপনার মনের মতো বা মনের আমি খুব শান্তি পাইছি বললাম না আমি শান্তি পাইছি কেনা শুনছিলাম অনেকে কই এই এই এখনের যে যুগটা হ্যাঁ কলিজুর মধ্যে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এই মন্ত্র দিয়ে একমাত্র উদ্ধার এই কথাগুলি অনেকে বলছে এটা আপনার মতে কি মতামত আমার মতে সে দেখেন আগে দাও কইছে অগরিন নাম অগরিন নাম ওই অগরিন নাম অগরিন নাম ওই কলিতা জীব ধরেছে গৌরনী তাই নামে কালা পাণ্ডা ঘুরে করমা ছাইতেছা চক্রাকরা ব্রক কৈছা এই

à cái tắc kè của mình có khỏe khỏe không khỏe nhìn được nít ta à chắc có khỏe khỏe nhưng nuôi phải mình bứt tốc khăn à quấy bứt tốc cá à có phồng phồng nuôi phải mình nè nuôi khăn nào bỏ à hay này cái nấy, ơi, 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 কাজে চিপ্রী পরম্পা রীতি নিতি রুপনি আচ্ছা এখানে রুপনি দফানা অন্যান্য বিয়ে বিশ্বাস দ্বাস বিস না aja neng tuh kau porong pora kau okay. di tini tini neng tuh onik bisa, oke, apa yang kau neng jadi tak tahu sih kenapa, tapi pasti di ini jadi sini muka ha, ini sini mung, ah ini mung kau neng narayan, lupa ini narayan, hei, para kau bingkutas parata ta, aja bingkutas kami na, aja borong orang narayan lupa ini, bela bela ini nak kagangka. Tapi masa korot cakra kara masa masa berapa? Bini thaniya kaisa सुमोसिने दिन माुरा करतिनी न मान माइ पानी को को पदा रूपनी फारि परम्परा अमुकलैका अमुख स्टेट नै सिनी जुगा जुगी, हिन्दु धर्म हिन्दू सिनि जुगे जुगे যাসতন্ত্র গনতন্ত্র কনতন্ত্র ফাই আগে নিয়ে যখন বমা বুফা নি কাম টাই দৈন্য অঙ্গ পূর্ণ অঙ বমা বুফা স্বর্গ থাঙ আশা যায় এই বমা বুফান তাৰ তাকে বুা বিপা কাম তা মান যাবত বৰ পাপ বায় বৰও মোক দঙতা নেকি তবে তা আম হামখ আনি হা এই আচাৰত যোন কাম তাণ্ডাক পাণ্ডাব তমা বাপে মানে বৰ মানে

রূপনি দফা যা খাইবা জনজাতি তিপ্রাসারও কবাহাই বুজন খাইফায় নাই উফায় খা কবা আয়সলে আসি একাশী জরাই দা একাশি জরা আনি আগে তাই অক্রার দখায়বা ব্রহ্মাই উন্নত আো একাশী বর্ষা নুন ফেখায় কাজে কেন পড়ম্পরা নিম রীতি খা দফা নি জনজাতি টিপ্রাফা আংশে বংশায় খাই আংশ রাখাই জায়গা উদ্রাস।

শঙ্কর প্রসাদ কে ক্রম্মা মানে আগে আগার ফাই মোটাইনি ফাই মানে কামে বুক্রাই আপনি কারণে মামে নাই আবনখায় আপা সঙ্গ মানে पाँचना मनका पाँचजना थोर ब्राम् आठा ब्राह्मण नै न जग्ग खाय न जग्ग खै नै आय् ख्र नै सा ओ पूर्ण चन्द्र अनि अखरा पूर्ण चन्द्र कविसा बि पूर्ण चन्द्र पूर्ण मनै जग्ग क्रय मानखा

ចានចាយនឹងយកខ្យល់មិនចេះតែមកប្លោក៏បត់ទៅឯខៃខ្លះមកញេភូមាភាំងណៃតបគិនបាក់ខងយ៉ាម៉ាប្រភុនិបាក់ខងធងយេមកញេភូមាភាំងណៃឈូកបាសណានឹងថងហលកណៃបដងយ៉ាទីធុំមកណៃយ៉ាវងមកសុំមកណៃយ៉ាប្លោកមកគិននិគិននិវិលណៃប្លោហ្វគបាសគងខាងថងណា

multimilitar <laughs> <laughs> সে <laughs> খটে